তাহলে পরীক্ষা না পড়েই পড়ে চলে যাও, তোমার জন্য পরীক্ষা না। এইটুকু যদি ভালো করে প্র্যাকটিস না করো তো তোমার কিছু করা লাগবে না। হ্যালো বন্ধুরা, welcome W exam topper. দেখো, reasoning কিন্তু পরীক্ষার কিন্তু সব থেকে বড় স্কোরিং সাবজেক্ট। যদি মনে করো যে তুমি reasoning ছাড়া পাশ করতে পারবে, তাহলে কিন্তু কোনো কখনোই পসিবল না। reasoning কিন্তু কী হয়, reasoning তো বহুত চ্যাপ্টার, ঠিক আছে? যদি প্রপার অ্যানালাইসিস মাধ্যমে তুমি reasoning টা দেখো না, তাহলে তোমার কী হবে, অনেকটা সামারাইজ হয়ে যাবে। এখন স্মার্টের যুগ, তো তুমি স্মার্ট স্টাডি করবে তো তোমার পরীক্ষাটা আরও ইজি হয়ে যাবে। অনেকে দেখবে পাঁচ বছর, ছ বছর, সাত বছর ধরে পড়ছে কিন্তু পাশ করতে পারছে না। কেন? তারা স্মার্ট স্টাডি ফলো করছে না। স্মার্ট যদি তুমি না হতে পারো ভাই, তো তুমি কিন্তু পরীক্ষা পাশ করতে পারবে না। এই যে অনেকে দেখবে প্রথমবার পরীক্ষা দিয়ে পাশ করছে, কেন পাশ করছে? তারা কিছু মেথড অ্যাপ্লাই করেছে, কিছু প্রসেস অ্যাপ্লাই করেছে, তার জন্য তারা পাশ করতে পারছে। কারণ পরীক্ষা তো সবাই দিচ্ছে, কিন্তু পাশ করছে কি কিছু লোক পাশ করছে। কারণ কি, তাদের যে স্ট্র্যাটেজি যেটা, সেটা কিন্তু তাদের কিন্তু সবথেকে বড় কি পয়েন্ট। এবার দেখো যে reasoning যে আমাদের যে স্কোরিং একটা সাবজেক্ট, এখানে কিন্তু সবাই স্কোর করে। আবার এই চ্যাপ্টার, এই যে যে সিলেবাসটা যেখানে তিরিশটা নাম্বার তোমার reasoning থেকে আসছে, এই তিরিশটা নাম্বার পঁচিশটা নাম্বার তোমার কিন্তু ডিসাইড করে দেয় যে তুমি তোমার ওই কম্পিটিশানের মধ্যে তুমি থাকতে পারবে কি থাকতে পারবে না, ঠিক আছে? তো reasoning টা কী করে আমরা জিনিসটাকে আমরা আয়ত্ত করব, যে কোনগুলোকে আমরা স্মার্টভাবে তৈরি করব। দেখো, তার জন্য কী করবো, তোমাকে প্রিভিয়াস ইয়ার যে পেপারটা প্রপার অ্যানালাইসিস করতে হবে এবং সেখান থেকে দেখতে হবে যে আমাদের নতুন প্যাটার্নে যে পরীক্ষাগুলো হচ্ছে সেখানে কোন কোন জিনিসগুলো বেশি করে দেখছে এবং কোন কোন ফলো করছে। তো আমরা সেইগুলো যদি ভালো করে পড়ি তাহলে আমাদের কী হবে, আমাদের যে স্টাডিটা অনেকটা ইজি হয়ে যাবে। আমরা আগামী দিনে যখন পরীক্ষায় বসবো তখন দেখবো যে আমরা যা প্র্যাকটিস করে এসেছি তাই পরীক্ষায় এসছে। তাহলে কী হবে, আমাদের যে ক্যালকুলেশন মেথডটা কিন্তু অনেকটা ইজি হয়ে যাবে। তো চলো আজকে আমরা দুটো জিনিস দেখব, একটা হচ্ছে wbp constable, ঠিক আছে, আর একটা হচ্ছে কলকাতা পুলিশের কনস্টেবল। এই দুটো পরীক্ষা রিসেন্ট নতুন প্যাটার্নের পরীক্ষা হয়েছে। তো এই প্যাটার্ন পরীক্ষা দুটোতে যে কি হবে, পরীক্ষার কোন কোন চ্যাপ্টারগুলো ফলো করছে এবং কতটা ডিপলি যাচ্ছে, ঠিক আছে, সেগুলো আমরা যদি ভালো করে দেখি তাহলে আমাদের কিন্তু আগামী দিনে পরীক্ষা কিন্তু কোনো প্রবলেম হবে না। ফার্স্টে আসি পেপার দেখে। দেখো, এর সামারাইজ এবং স্ট্র্যাটেজি লাস্টে আলোচনা করব, তো সেটা নিয়ে চাপ নিও না, আগে পেপারটা দেখো, ঠিক আছে, তারপরে তুমি ডিসাইড করো যে হ্যাঁ, যে আমার এইগুলো পড়তে হবে। দেখো, ফার্স্ট পেপার কি আছে, এটা হচ্ছে wbp constable, ঠিক আছে, এই পেপারটা দেখবো ফার্স্ট ইয়ার, তারপরে দেখবো kp দেখবো। তো চলো ফার্স্ট কোশ্চেন দেখো, প্রথম পেপারে ফার্স্ট কোশ্চেন কি আছে, অ্যালফাবেটিক্যাল সিরিজ, ঠিক আছে। অ্যালফাবেটিক্যাল সিরিজ মানে কি, সংখ্যা, আমাদের যে অ্যালফাবেট যেগুলো হয় এ বি সি অ্যালফাবেট, এই যে সিরিজ মানে গ্যাপে কোনটা আসবে, ঠিক আছে, সেগুলো। তারপরে দেখো গাণিতিক ক্রিয়া, ঠিক, ইভেন দেখো চার দাগে কি আছে, রক্তের সম্পর্ক মানে ব্লাড রিলেশনশিপ, ঠিক আছে। দেন পরের পেজে দেখো সাথে সাথে কী আছে, অ্যালফাবেটিক্যাল সিরিজ। এবার দেখতেই পাচ্ছ এখানে দেখো নয় নম্বর, একটু স্পিডে যাচ্ছি কারণ পুরোটা পেপারটা শেষ করতে হবে টাইমের মধ্যে, তোমরা অনেকটা লেন্থ দেখতে চাও না। আর দেখো এই জিনিসগুলো তোমাদের জন্য কিন্তু নিয়ে আসা, এই যে প্রত্যেকটা পেপার ধরে ধরে অ্যানালাইসিস করা এবং সেগুলোর অধ্যায়গুলো তোমাদেরকে বুঝতে সুবিধা করে দেওয়া, তাদের স্ট্র্যাটেজি দেওয়া কিন্তু তোমাদের জন্যই করা। তো তোমরা অবশ্যই এই ভিডিওটা যারা দেখছো তারা অবশ্যই একটা করে লাইক করবে। ইভেন তোমার যদি মনে হয় এই ভিডিওটা তোমার বাকি বন্ধুদের উপকারে আসবে, তাহলে কিন্তু অবশ্যই তাদের কিন্তু শেয়ার করতে ভুলবে না, ঠিক আছে? আর কমেন্টে জানাবে তোমার নেক্সট ভিডিও কিসের উপর চাই, আর এই ভিডিওটা তোমার কোনো রকম কোনো ইনকোয়ারি থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, আর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। কিন্তু তোমাদের এই কমেন্টগুলো আমার কাছে, তোমাদের এই কমেন্ট বা তোমাদের লাইকগুলো আমার কাছে কিন্তু এক বার্তা আসে যে না হ্যাঁ ওরা ওদের তোমাদের যে জিনিসগুলো আমি দিচ্ছি সেগুলো তোমাদের অ্যাকচুয়ালি হেল্প হচ্ছে এবং তোমরা সেইগুলো তোমাদের রিয়েল লাইফে তোমরা কাজ করছো, ঠিক আছে? কোনো রকম ইনকোয়ারি থাকলে অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তুমি সেখানে আমাকে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বাকিটা দেখা যাক। তারপর দেখো কোডিং ডিকোডিং নয় দেখ, ইংলিশটা একবার দেখো, দেখো ইংলিশটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ইংলিশটা একবার দেখা যাচ্ছে চলছে, যাতে কী হয় ইংলিশটা তোমাদের আয়ত্তে চলে আসে। দশ নম্বর ইংলিশ আছে, তো এখান থেকে দশ নম্বর ক্লিয়ার হয়ে যাবে। দশ নম্বর ইংলিশ দেখো, প্রথম ইংলিশটা কী এসছে, আর্টিকেল থেকে এসছে। আর্টিকেল কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আর্টিকেল কিন্তু আর্টিকেল ভোকাবুলারি পার্টটা কিন্তু প্রত্যেকবার কিন্তু পরীক্ষায় আসছে। তো ভোকাবুলারি যদি ইংলিশে কোনো প্রবলেম থাকে তো অবশ্যই তাদের মনে করো যে আমি যে এসপি বক্সি বা ব্ল্যাক বুক বা পিনাকেল থেকে পড়তে অসুবিধা হচ্ছে, তাদের বাংলা দরকার, তারা কিন্তু অবশ্যই আমার ডেসক্রিপশনে আমার এই ইংলিশের পিডিএফ ই বুকটা তুমি আমাকে দেখতে পারো। তোমাদের যদি ওটা ভালো লাগে তো অবশ্যই ওটা পারচেস করে নিয়ে পড়া শুরু করে দাও। দেন দেখো কোডিং ডিকোডিং ষোলো দাগে। নেক্সট দেখো কুড়ি দাগ কী আছে, কোডিং ডিকোডিং। কোডিং খুবই ইম্পর্টেন্ট, তুমি দেখতে হবে লাস্টে দেখে সামারাইসে কতগুলো কোশ্চেন এসে কোডিং ডিকোডিং থেকে। তারপর দেখো সিরিজ, দেন দেন আবার কি সিরিজ, এগুলো কি অ্যালফাবেটিক্যাল সিরিজ, ঠিক আছে। তারপর উনত্রিশ দাগ কী এসছে, প্রিপোজিশন থেকে এসছে, খুবই ইম্পর্টেন্ট প্রিপোজিশন, দেখতেই পাচ্ছ। আমার পিডিএফে যে কটা প্রিপোজিশন আছে সব কটা প্রিপোজিশন থেকে কিন্তু এখানে এসছে। মানে যাদের ইংলিশে প্রবলেম আছে তারা কিন্তু একবার মানে এই জিনিসটা চেক করে নিও যে পিডিএফে কী কী তুমি পাচ্ছ, ঠিক আছে। তারপর দেখো কী আছে, প্রিপোজিশন, এগেন প্রিপোজিশন। তারপর দেখো শব্দক্রম, শব্দক্রম বলতে কি, যদি আমরা ডিকশনারি বলি না, ডিকশনারি অনুযায়ী সাজাও, সেগুলো কিন্তু এগুলো শব্দক্রম, ঠিক আছে। ইভেন দেখো কালেকটিভ নাউন, খুবই ইম্পর্টেন্ট কালেকটিভ নাউন। নেক্সট দেখো রক্তের মানে আমাদের ব্লাড রিলেশনশিপ, ঠিক আছে, মানে রক্তের সম্পর্ক। তারপরে দেখো, তারপরে এসে ফর্টি থ্রি দেখো কি আছে, দিক নির্দেশ। দেখো দিক কিন্তু খুবই আসে পরীক্ষায়, প্রত্যেকটা পরীক্ষায় দিক থেকে কিন্তু কোশ্চেন আসেই আসে, ঠিক আছে। তারপর দেখো পঁয়তাল্লিশ দেখে কোডিং ডিকোডিং দেখতে পাবে লাস্টে আমি অ্যানালাইসিস একটা সামারাইজ, সেখানে দেখতে পাবে কোডিং ডিকোডিং থেকে মিনিমাম পাঁচ থেকে ছটা কোশ্চেন কোডিং ডিকোডিং থেকে এসছে।
তারপর দেখো নাম্বার, এই যে মিসিং নাম্বার, মিসিং নাম্বার কিন্তু খুবই ইম্পর্টেন্ট। মিসিং নাম্বার কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় আমাদের কিন্তু টাইম নষ্ট করা মিসিং নাম্বার দিয়ে, কারণ মিসিং নাম্বারটা কী হয়, ফার্স্ট চামচে এলো তো ভালো, না হলে কিন্তু তোমাকে ওই জিনিসটা কিন্তু একেবারে পুরো বরবাদ করে দেবে, টাইম নষ্ট করে দেবে। তার জন্য বেশি করে প্র্যাকটিসটা দরকার। তারপর দেখো আর্টিকেল থেকে এসেছে ইংলিশটা, ইভেন প্রিপোজিশন, ঠিক আছে। তারপরে এই পেজে নেই। নেক্সট দেখো when diagram, Venn diagram কিন্তু খুবই ইম্পর্টেন্ট। Venn diagram থেকে কিন্তু প্রত্যেকটা মানে স্টুডেন্ট কিন্তু এখানে গোলায়, ভাবে যে হ্যাঁ এটা মনে হয় এর মধ্যেই আসবে। ভালো করে যদি প্র্যাকটিস না করো, ধরে ধরে প্র্যাকটিস না করো, তাহলে কিন্তু এইগুলো জিনিসগুলো তোমার এই যে নেগেটিভটা কিন্তু আসতেই থাকবে। তারপরে দেখো প্রিপোজিশন, খুবই ইম্পর্টেন্ট প্রিপোজিশন কিন্তু, ঠিক আছে। প্রিপোজিশন যাদের প্রবলেম আছে তারা অবশ্যই অবশ্যই এখন থেকে পরিশ্রম করো, নাহলে কিন্তু পারবে না কিন্তু পরবর্তীতে। তারপর দেখো কি odd and out, odd and out কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কেন অড অ্যান্ড আউট ইম্পর্টেন্ট? এই অড অ্যান্ড আউট থেকে অনেক কোশ্চেন আসে, জিকের কোশ্চেন আসে, মানে জিকে বলে যে চারটে দিয়ে দেয় এর মধ্যে কোনটা অড অ্যান্ড আউট, এগুলো কিন্তু reasoning য়ের মধ্যেও পড়ে আবার জিকের মধ্যেও পড়ে, ঠিক আছে। খুবই কিন্তু ক্রিটিক্যাল এগুলো। তারপরে দেখো নেক্সট আর্টিকেল, এবং আর্টিকেল কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর্টিকেল কিন্তু খুব বেশি পড়তে হয় না, একদিন তুমি একটু সময় করে নিয়ে পড়লে পাঁচ ছয় পেজ আছে, জাস্ট তোমার হয়ে যাবে। ইভেন দেখো অড অ্যান্ড আউট দেখতেই পাচ্ছ, বর্ণমালা সংক্রান্ত সমস্যা কি জিনিস এটা দেখো, এটা মেনলি তোমার হচ্ছে যে এইটা দিয়ে কোনগুলো তৈরি করা যাবে না, পরীক্ষা কিন্তু আসে, কিন্তু বারবার আসে। এটা কিছু দেখি প্র্যাকটিস করবে, তুমি যত প্র্যাকটিস করবে তত তোমার আরও ইজি হয়ে যাচ্ছে। তারপরে দেখো নেক্সট, নেক্সট আছে collective noun, again collective noun কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপর প্রিপোজিশন, ইভেন কি মিসিং নাম্বার, খুবই ইম্পর্টেন্ট মিসিং নাম্বার দেখতে পাচ্ছ। দেখো এরপরে দেখো এটা সামারাইজ, ঠিক আছে। এইটা কিন্তু তোমাদের লাস্টে একদম ডিটেলস আলোচনা করবো এটাকে নিয়ে, ঠিক আছে, যে কোথা থেকে গিয়ে এসছে। আর হচ্ছে এই যে স্ট্র্যাটেজি, এটাও কিন্তু একেবারে তোমাদের লাস্টে আরও ভালো করে আলোচনা করে দেবো, যে তোমাদের আরও জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। যে আমরা কোনগুলো পড়বো, কোনগুলো পড়বো না, কোনগুলো বেশি করে দেখবো, ঠিক আছে, সেগুলো কিন্তু লাস্টে আলোচনা করে দেবো ভালো করে। তার আগে পেপারটাকে ভালো করে দেখো, পেপার থেকে দেখলে কী হবে, তোমাদের একটা আইডিয়া চলে আসবে, ঠিক আছে। ইভেন দেখো এটা হচ্ছে kp constable, kp constable মেন্সের পেপার কিন্তু এটা, হুম। তারপরে দেখো ফার্স্ট কোশ্চেন সিনোনেম আছে, সিনোনেম। ইভেন নেক্সট পেজে দেখো সিনোনেম, ইংলিশটার সাথে নিয়ে নিয়ে চলছি, ঠিক আছে। ইংলিশটা সবার ভয় আছে, তার জন্য ইংলিশটা প্রত্যেকবার নিয়ে চলছি। দেখো ফার্স্ট কোশ্চেন কী আছে reasoning য়ের, একটাই কোশ্চেন, কোডিং ডিকোডিং থেকে শুরু, ওখানে কোডিং ডিকোডিং, এখানেও কোডিং ডিকোডিং, বুঝতে তো কতটা ইম্পর্টেন্ট কোডিং ডিকোডিং।
তারপর দেখো next coding decoding. Coding decoding মানে এতটা পরীক্ষায় আসে, আর এই সিলেবাসটা একটু বড় কোডিং ডিকোডিংয়ের, ভালো করে ধরে প্র্যাকটিস না করলে কিন্তু তোমাদের কোডিং ডিকোডিংটা এগোবে না। তারপরে দেখো দেখো থার্ড কী আছে কোডিং ডিকোডিং, এই পরপর তিনটে কোশ্চেন কোডিং ডিকোডিং থেকে দিয়েছে। তারপর দেখো আবার কি অ্যালফাবেটিক্যাল সিরিজ, মানে এটাকে বলতে ডিকশনারি বলতে পারো, ঠিক আছে। সাজাও ডিকশনারি আমরা দেখি না, এর পরে বি, বির পরে সি, এভাবে সাজাতে হয়, ঠিক আছে। এগুলো একদম ইজি, তোমরা জাস্ট এক দুদিন প্র্যাকটিস করলে হয়ে যাবে। ওয়ার্ড অ্যান্ড আউট খুবই ইম্পর্টেন্ট, ওয়ার্ড অ্যান্ড আউট প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু ওয়ার্ড অ্যান্ড আউট থেকে কোশ্চেন হয়, জিকের উপরে ইভেন অ্যালফাবেটিক্যাল সিরিজের উপরে কিন্তু কোশ্চেনগুলো আসে, ঠিক আছে। তারপরে কি আছে মিসিং নাম্বার, মিসিং নাম্বার দেখতে পাচ্ছ কতগুলো আছে, মিসিং নাম্বার কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো দিক নির্দেশ, দেখো দিক নির্দেশ কী করে টাইম ওয়েস্ট করে আমাদেরকে, কারণ অনেকটা লম্বা দিয়ে দেয়। দেখো কত বড় কত বড় প্যাসেজটা দেখো একবার জাস্ট, এত বড় একটা প্যাসেজ দিয়েছে আর উত্তর কি এইটুকু, কিছুই না, জাস্ট তোমাকে পড়তে হচ্ছে, আঁকতে হচ্ছে, তার জন্য তোমার টাইমটা নষ্ট করাচ্ছে। এগুলো কী হবে, তুমি যদি বেশি করে প্র্যাকটিস করো তাহলে এই টাইমটা তোমাকে বেঁচে আসবে, অনেকটা টাইম সেভ হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখুন ওয়ার্ড অ্যান্ড আউট, আর হচ্ছে কি coding decoding, coding decoding word and out কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপরে দেখো ফর্টি ফাইভ, ফর্টি ফাইভে কী আছে গাণিতিক ক্রিয়া, আর হচ্ছে দেখো ফর্টি সেভেনে আছে প্রিপোজিশন, ফর্টি সেভেন কি প্রিপোজিশন আছে। তারপরে পেজ দেখো, পরেরটা কি আছে নাম্বার সিরিজ, নাম্বার সিরিজ কিন্তু খুবই ইম্পর্টেন্ট, দেখতেই পাচ্ছ নাম্বার সিরিজ। এবং কি বিবৃতি সিদ্ধান্ত, বিবৃতি সিদ্ধান্ত কিন্তু ভাই প্রত্যেকটা পরীক্ষায় আসে, আর এখানে কিন্তু মানুষ গুলিয়ে ফেলে যে কোনটাকে কার মধ্যে রাখবো, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু ভুলতে মানে মিস করে ফেলে, ঠিক আছে। অনেকের এই জিনিসগুলো প্রবলেম হয়, ভাবে যে হ্যাঁ এটা হবে না ওটা হবে, এটা কিন্তু ভুল করে, নেগেটিভ মার্ক কিন্তু এখানে আসে, তো এটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে হবে। তারপরে দেখো নেক্সট প্রিপোজিশন, প্রিপোজিশন কিন্তু দেখলে মানে লেডি constable ও এসছে, ইভেন কলকাতা পুলিশও এসছে। প্রিপোজিশন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তোমাদের যদি প্রিপোজিশন ক্লাস দরকার থাকে তো অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের জন্য আলাদা করে প্রিপোজিশন ক্লাস একটা করে দেবো, ঠিক আছে। ইডিয়ামস প্রবলেম ছিল, ইডিয়ামসের ক্লাস দিয়েছি, অনেকে দেখছো না, দেখো ভাই ওই প্রিপোজিশন ভালো করে দেখো, তাহলে কী হবে, তোমাদের জন্যই কিন্তু আনা ওগুলো। ওখানে প্রত্যেকটা আমার এই বই থেকে প্রিপোজিশন যেগুলো দেওয়া সবকটা বারবার প্রিপোজিশন রিপিট হওয়া কোশ্চেন, জাস্ট একবার চোখ বুলিয়ে বুলিয়ে যাও, তাতেই অনেক হয়ে যাবে, ঠিক আছে। পড়ার মেথডটা তুমি একবার দেখে নাও ওখান থেকে যে কী করে মুখস্থ করতে হয়, কী করে পড়তে হয়, ঠিক আছে। প্রিপোজিশন কী হয়, ভালো করে পড়ি কিন্তু মনে থাকে না, ইডিয়ামসকে ভালো করে পড়ি মনে থাকে না। এই জিনিসগুলো কেন কি আমাদের পরীক্ষা পড়ার যে অ্যাকচুয়াল মেথড সেটা জানি না, তার জন্য আমাদের কিন্তু এই প্রবলেমগুলো হয়। তো একবার দেখো ক্লাসগুলো দেখো। নেক্সট দেখো কোডিং ডিকোডিং, তারপরে গেছে নাম্বার সিরিজ, আর হচ্ছে প্রিপোজিশন। তারপরে পেজে আছে কি আছে সিনোনেম, প্রিপোজিশন আর রক্তের সম্পর্ক, ঠিক আছে, ব্লাড রিলেশন যেটাকে বলি আমরা ইংলিশে। তারপরে কি এগেন নেক্সট পেজে প্রিপোজিশন, তারপরে পেজ দেখো সিনোনেম আর বর্ণমালা সংক্রান্ত সমস্যা, মানে তোমার হচ্ছে যে কোন লেটারটাই প্রবলেম, ঠিক আছে, সেইগুলো। তারপরে গেছে নাম্বার সিরিজ। নাম্বার সিরিজ কিন্তু খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা কিন্তু এই সিরিজটা কিন্তু খুবই দেয়। অনেকে ভাবে যে এটা মিসিং নাম্বারের মধ্যে পড়ে, কিন্তু না, এটা কিন্তু নাম্বার সিরিজের মধ্যেই পড়ে, ঠিক আছে। আবার দেখো এই একটা, এটাকে তুমি আবার gi বলতে পারো, ঠিক আছে। কেন gi বলতে পারো? এটা হচ্ছে ওয়ার্ড অ্যান্ড আউটের মধ্যেও পড়ে, ওয়ার্ড অ্যান্ড আউটের মধ্যেও কিন্তু এগুলো পড়ে, এই এক এইটটি ওয়ান দাগটা, ঠিক আছে। নেক্সট পেজ দেখো ফর্টি ফাইভে কী আছে তোমার হচ্ছে ক্রম বিন্যাস, যে কোনটার পরে কোনটা আসবে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু এগুলো। দেখো আমরা পেপারটা পুরো দেখলাম, এবার এই পেপারটার একটা জিস্টটুকু দেখলে কী হবে, আমাদের জিনিসটা আরও ক্লিয়ার হবে যে আমাদের জিনিসটা কোন, আমাদের কোন কোন চ্যাপ্টারগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট। ঠিক, তো ফার্স্টে দেখো এটা হচ্ছে তোমাদের এই এতক্ষণ যে পেপারটা অ্যানালাইসিস করলাম এর একটা সামারি। এই সামারিটা চাইলে স্ক্রিনশট মেরে রাখবে, আমার অনুরোধ তোমরা স্ক্রিনশট মেরে রাখবে, তাহলে কী হবে তোমাদের এই জিনিসটা বারবার এই ভিডিও দেখতে লাগবে না, একবার দেখে ভালো করে এই জিনিসটা স্ক্রিনশট মেরে রাখো। দেখো কোডিং ডিকোডিং কতটা ইম্পর্টেন্ট তোমার, এটা হচ্ছে কি, এটা হচ্ছে wbp, ঠিক আছে, আর এটা এই পাশেগুলো kp, হুম এই দুটো মানে প্রথমটা আছে wbp, পরেরটা kp. দেখো মাঝখানে কি ডিভাইড করা আছে, তো তোমরা একটু বুঝতে বুঝে নিতে পারবে। দেখো পাঁচটা এসছে, চারটে এসছে, বুঝতে পারছো কতটা ইম্পর্টেন্ট। তারপরে দেখো অ্যালফাবেটিক্যাল সিরিজ, কেপিতে চারটে এসছে, ডব্লিউপিতে একটা এসছে, ওয়ার্ড অ্যান্ড আউট দুটো দুটো করে এসছে, মিসিং নাম্বার এখানে দুটো এখানে তিনটে করে এসছে। প্রত্যেক পরীক্ষায় দুই থেকে তিনটে কোশ্চেন কিন্তু মিসিং নাম্বার থেকেই আসে, তো অবশ্যই খুবই ইম্পর্টেন্ট এটা। দিক নির্ণয় দেখো এখানেও একটা এখানেও একটা। এবার গাণিতিক ক্রিয়া এখানে একটা এখানেও একটা, ঠিক আছে। নাম্বার সিরিজ কী আছে, দুটো করে দুটো এসছে, ঠিক আছে। নাম্বার সিরিজ তোমার হচ্ছে ডব্লিউপিতে দুটো এসছে, কেপিতে কিন্তু একটা এসছিলো, লেখা হয়নি এখানে, একটা এসছিলো, ঠিক আছে। বিবৃতি সিদ্ধান্ত কিন্তু উভয় কিন্তু আসে, কিন্তু বিবৃতি সিদ্ধান্ত এখানে দেয়নি, কিন্তু পরীক্ষা কিন্তু আসে, ঠিক আছে, বেশি দেয়নি কিন্তু পরীক্ষা কিন্তু দেয়, প্রত্যেকটা পরীক্ষায় দেয়, খুবই ইম্পর্টেন্ট। রক্তের সম্পর্ক প্রত্যেকটা পরীক্ষায় দেয়, কারণ এখানে মানুষ গুলিয়ে ফেলে, মানে কি হয় বিশেষ করে লাস্টে তোমার বলে যে এর কে হয়, আর এটাকে মানুষ গুলিয়ে ফেলে যে এর কে হয় না করে ওর কে হয় বের করে ফেলে, ঠিক আছে। মনে করো বললো যে মানে এ এর কে হয় বি, ঠিক আছে, তো বি এর কে হয় এ, এটা এইটাকে অনেকেই টিক মেরে আসে, ওখানে নেগেটিভ কিন্তু খেয়ে যায়, তার জন্য প্র্যাকটিসটা করতে হবে। বর্ণমালা সংক্রান্ত সমস্যা তুমি দেখতেই পেলে ওখানে, ঠিক আছে, যেগুলো তোমার পরপর সাজাতে হবে সেইগুলো। তারপরে হচ্ছে ক্রম বিন্যাস দেখতে পেয়েছিলে ওখানে যে কোনটার পরে কোনটা আসবে কোনটার পরে কোনটা আসবে সেইগুলো। আর ভেনচিত্র দেখো এখানেও একটা এখানেও একটা ভেনচিত্র এসছে। তো এই যে পেপারটা তোমরা এখানে দেখলে, এবার দেখো স্ট্র্যাটেজি হালকা করে দেখাচ্ছি স্ট্র্যাটেজি কী হওয়া উচিত তোমাদের।
দেখো সবই কিন্তু তুমি কিন্তু পড়ে শেষ করতে পারবে না, সব কিন্তু তোমার পড়ার মধ্যে তুমি রাখলে তুমি কিন্তু পারবে না পরীক্ষা শেষ করতে। সবই কিন্তু ইম্পর্টেন্ট না, কিছু ইম্পর্টেন্ট আবার কিছু ইম্পর্টেন্ট কম আছে। তো আমাদের কোনগুলো যেগুলোকে আমরা বেশি প্রাধান্য দেবো অন্যদের তুলনায়, তো সেগুলো আমাকে আগে আগে পড়তে হবে। তাহলে কী হবে, আমাদের সিলেবাসটা টাইম মতো কমপ্লিট হবে, ইভেন আমাদের একটা ভালো মানে ভালো একটা স্টাডি তৈরি হবে, ঠিক আছে। তো চলো ফার্স্টে আমরা সেগুলো দেখি। কোডিং ডিকোডিং, ঠিক আছে। কোডিং ডিকোডিং থেকে দেখতে পাচ্ছ যে প্রচুর কোশ্চেন আসছে। তো এখানে কি করবে, ইজি টু কিন্তু অ্যাডভান্স করে রাখতে হবে তোমার কোডিং ডিকোডিং, ঠিক আছে। কোনো রকম কোনো ছাড় নেই, এখানে কিন্তু ধরে ধরে প্র্যাকটিস করবে, ঠিক আছে। নেক্সট দেখো অ্যালফাবেটিক্যাল সিরিজ সেম ধরে ধরে প্র্যাকটিস করবে এখানে, মানে একেবারে ভালো করে প্র্যাকটিস করবে। ওয়ার্ড অ্যান্ড আউট ভালো করে প্র্যাকটিস করবে। মিসিং নাম্বার কিন্তু ভাই মিসিং নাম্বার প্রত্যেকটা পরীক্ষায় দেয়, প্রত্যেকটা পরীক্ষায় দেয়, আর এখানে কিন্তু টাইম নষ্ট করে। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি কিন্তু পরীক্ষার হলে তোমাদের এই যে ব্রেনের যে সার্কুলেশনটা, যে ফার্স্ট চান্স হিট করবে যে হ্যাঁ এই প্রসেসে যাচ্ছে, এই লজিকে যাচ্ছে, সেটা কিন্তু প্র্যাকটিসের পরেই হয়। দেন দেখো, দেন কি আছে, রক্তের সম্পর্ক। রক্তের সম্পর্ক ভালো করে প্র্যাকটিস না করলে কি হয়, রক্তের সম্পর্ক কিন্তু অনেকে গুলিয়ে ফেলে, এরটা ওরটা ঘাড়ে দিয়ে দেয়, বাবার মা মার বাবা এইসব করে ফেলে। তো এগুলো কিন্তু প্র্যাকটিস করতেই হবে, ভালো করে প্র্যাকটিস করতে হবে, প্রত্যেকটা পরীক্ষায় কোশ্চেন থাকে এখান থেকে। দেখো দেখো তারপরে কি আসছে, বর্ণমালা, প্রত্যেকটা পরীক্ষায় বারবার দেয়। ইভেন দেখো বিবৃতি সিদ্ধান্ত, এটা কিন্তু পরীক্ষায় দেয়, যে বললো যে প্রত্যেকটা আম, ঠিক আছে, হয় লেবু, ঠিক আছে, এই প্রত্যেকটা আম হয় লেবু, এগুলো কিন্তু এগুলো অনেকেই কিন্তু গুলিয়ে ফেলে, লাস্টে সিদ্ধান্ত কিন্তু গুলিয়ে ফেলে যে কারটা কার মধ্যে আসবে সেটা বুঝতে পারে না, অনেক বলে অনেকের মধ্যে কিছু, এগুলো কিন্তু গুলিয়ে ফেলে। দিক নির্ণয় খুবই পরীক্ষায় দেয়, এগুলো কিন্তু তোমাদের রিডিং স্পিডটা বাড়াতে হবে। তুমি যত বেশি প্র্যাকটিস করো তত বেশি তোমার রিডিং স্পিডটা বাড়বে, ঠিক আছে। ওয়েন চিত্র কিন্তু একটু বুঝে বুঝে প্র্যাকটিস করতে হবে, কারণ কিন্তু এতে কী হয়, শ্রেণীটা অনেকে ভাগ করতে পারে না, অনেকে এর মধ্যে মধ্যে নিয়ে নেয়, নিজের মতো করে ভেবে নেয়, এর জন্য প্র্যাকটিস দরকার হয়। তারপরে কী আছে, ক্রমবিন্যাস, খুবই ইম্পর্টেন্ট। ক্রমবিন্যাস না পড়লে কিন্তু তুমি এই ক্রমবিন্যাস পারবে না, তোমাকে প্র্যাকটিস করতে হবে। ইভেন দেখো নাম্বার সিরিজ আর ফিগার কাউন্টিং, এই ফিগার কাউন্টিংটা কি, দেখো বলে যে এই যে এতগুলোর মধ্যে কতগুলো ত্রিভুজ আছে, মনে করো এত এই যে বললো এর মধ্যে কতগুলো তোমার হচ্ছে বর্গক্ষেত্র আছে, আয়তক্ষেত্র আছে, ঠিক আছে, এই জিনিসগুলো। তারপরে বললো যে এই একটা বললো এরকমভাবে দিল যে এখানে তিনটে ডট, এখানে চারটে ডট, এর বিপরীতে কী হবে, এইগুলো এই সমস্ত জিনিস কিন্তু দেয় কিন্তু। তো ফিগার কাউন্টিং কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো তোমার পরীক্ষায় পঁচিশটা কোশ্চেন আসবে আর আমি অধ্যায় দিয়েছি তেরোটা, তুমি যদি এইগুলো যদি না করতে পারো তো তুমি করবে কি? তুমি কি তাহলে পরীক্ষা না পড়েই পড়ে চলে যাও, তোমার জন্য পরীক্ষা না।
এইটুকু যদি ভালো করে প্র্যাকটিস না করো তো তোমার কিছু করা লাগবে না। তুমি দেখো এর বেশি কিছু আসছে না, তো তুমি আগে এইগুলো ভালো করে প্র্যাকটিস করো, তারপরে তুমি অন্য অন্য কিছু যাও। তো আগে ফার্স্ট দেখতে হবে আমি যে পরীক্ষায় বসছি সেই পরীক্ষায় কেমন আসছে আর সেই পরীক্ষার হিসাবে আমি প্রিপেয়ার কেনা, ঠিক আছে। তো ফার্স্টে আমাদের কী হওয়া উচিত, আমাদের পরীক্ষা অনুযায়ী আমাদের পড়া উচিত। এই পরীক্ষা যে পরীক্ষায় বসতে চলেছি সেই পরীক্ষায় যেমন আসছে আমাদের ঠিক তেমনভাবে আমাদেরকে তৈরি করা উচিত। আর তৈরি করলে কিন্তু আমরা পরীক্ষায় ভালো স্কোর করতে পারবো এবং আমরা পরীক্ষায় পাশ করতে পারবো, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এই জিনিসগুলোকে ভালো করে প্র্যাকটিস করবে আর ভালো স্কোর করার চেষ্টা করবে। আর একটা ভালো কথা তোমাদেরকে বলি, বিশেষ করে এই যে সামনে তোমার আমাদের যে বড়দিনটা আসছে, আমাদের কিন্তু পরীক্ষা কিন্তু খুবই শীঘ্রই হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। কেসটা মনে হচ্ছে সাত তারিখে মিটে যাবে, তো অবশ্যই সাত তারিখে যদি মিটে যায় জানুয়ারিতে অথবা ফেব্রুয়ারির প্রথম দিকে কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তো এটা কিন্তু ভুলো না যে পরীক্ষা এখনও দেরি আছে, পড়াশুনো না করলেও চলবে, এটা কিন্তু করবে না। আর যাদের ইংলিশে প্রবলেম আছে তারা একবার আমার এই পিডিএফটা দেখবে, যাদের মনে হয় যে পিডিএফটা তোমাদের জন্য তোমাদের হেল্প হবে তাহলে অবশ্যই পিডিএফটা পারচেস করে পড়া শুরু করে দাও, নিজের প্রিপারেশনটা নিজে তৈরি করা শুরু করে দাও, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তো অল the best.